ছেলেদের ভালো করে মানুষ করতে চেয়েছিলাম, সেটা যদি একমাত্র খানিকটা কেউ হয়ে থাকে সে হচ্ছে সোমনাথ। তোর মেজদা, তার পেছনে তো পয়সা আর শ্রাদ্ধই লুটিয়ে দিয়েছি। তোরও তো বিশেষ কিছু লাভ হয়েছে বলে, উন্নতি হয়েছে বলে মনে হচ্ছে না রে শিব। হুম, যা দরজার বাড়ি গিয়ে দেখ, দেখ গিয়ে সোমনাথের নামের পাশে কি কি সমস্ত ডিগ্রি লেখা আছে। আচ্ছা, মানুষ দেখেও তো শেখে নাকি? তোরা তাও শিখিস না? না
মা, তোমার কি আমাদের সবকিছু নিয়ে সমস্যা? আমার বন্ধুর সঙ্গে আমি একটু কথা বলছিলাম, তার মাঝখানে তুমি ঢুকে পড়লে।
বন্ধু? আরে বন্ধু হওয়ার আগে যেটা হয়েও এ বাড়িতে এসছে সেটা হয়ে দেখাক। আমি তোকে বলে দিচ্ছি শিব, দেখে নিবি তোর মেজদা না সারাটা জীবন জ্বলে পুড়ে মরবে এই মেয়েটার জন্য, সারাটা জীবন জ্বলবে।
কিছু মনে করবেন না মা, ঠাকুরমশাই তো তখন বলছিলেনই আপনার জন্য উনি সারা জীবন এমনিতেই জ্বলছেন।
কি?
আমার এটুকু বলাতে আর এমন কি বা বেশি জ্বলবেন।
মুখে সবসময় বড় বড় কথা না তোমার, বাচাল মেয়ে, তোমাকে পস্তাতে হবে এর জন্য, পস্তাতে হবে।
মাও না সত্যি। সরি বৌদি, আমার জন্য মা তোমাকে চারটে কথা শুনিয়ে গেল। Extremely sorry.
এমা না না, তবে কি জানো তো, এই বন্ধুটাকে কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। আজ থেকে আমরা দুজন দুজনের বন্ধু, কেমন? আমরা কিন্তু দুজন দুজনকে বন্ধু বলেই ডাকবো।
Right friends.
ওমা, এটা আবার কি হচ্ছে?
যা হবার তাই হচ্ছে, রাতে ভালো করে ঘুমানোর ব্যবস্থা করছি।
ও, আমার বিছানাটা করে দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
কি কি কি? এটা আপনার বিছানা নয়, এটা আমার বিছানা, আমার নিজের জন্য ঠিক করছি। আপনার বিছানা এই যে, এই যে দেখুন। হ্যাঁ,
ওতে আমার বেশি অসুবিধা হবে।
কি এই খাটে শুলে অসুবিধা হবে?
হ্যাঁ, কারণ আমার মাটিতেই ঘুমানো অভ্যেস।
এই শুনুন, আমার সামনে এসব নাটক করবেন না একদম। ভালো সাজার জন্য মিথ্যে বলার কোনো প্রয়োজন নেই।
উড়ান সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।